কিংফিশারটা পেয়ে যাবেন নিট ডেনিমের মধ্যে। এগুলো কিন্তু সব ইম্পোর্টেড ফেব্রিক, নিট ফেব্রিক, একদম খোদাই করে দেওয়া আছে। অনেকে মেটাল জিপার, খুব চমৎকার করে হুইস্কার করা আছে এবং পিপি করা আছে। Mid blue Kingfisher. আসসালামু আলাইকুম, বস্ত্র বিলাসের সাথে দুই মিনিটের শপিং এ আপনাদেরকে আবার স্বাগত। ভিডিওটির থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমাদের আজকের ভিডিওটি খুব স্পেশাল হতে যাচ্ছে, বিশেষ করে যারা ডেনিম লাভার এবং স্পেশালি যারা নিট ডেনিম পরে অভ্যস্ত, আর যারা নিট ডেনিম পরেন না শুধু ডেনিম পরেন তাদের জন্য হতে পারে এটা একটা স্পেশাল সুযোগ, সুবর্ণ সুযোগ। আমরা আপনাদেরকে যে জিনিসটা দেখাতে যাচ্ছি সেটা হচ্ছে কিংফিশারের কিংফিশারের একদম ডিপ ব্লু শেডের, জেড ব্লু শেডের এই কিংফিশারটা পেয়ে যাবেন নিট ডেনিমের মধ্যে। এগুলো কিন্তু সব imported fabric, knit fabric, knit denim fabric. বাটনগুলো একদম কিংফিশার, একদম লোগো একদম খোদাই করে দেওয়া আছে, অরিজিনালগুলোর মধ্যে যেমনটা হয় আর কি, একদম অরিজিনাল ওয়াইকেকে মেটাল জিপার। প্রত্যেকটা জিন্সের মধ্যে কিন্তু খুব চমৎকার করে হুইস্কার করা আছে এবং পিপি করা আছে। Hundred percent wash guarantee, colour এবং প্রিন্ট গ্যারান্টি আর কি, মানে এক ফোঁটা রং উঠবে না, রং উঠলে ফেরত, কোনো সমস্যা নেই। এই কিংফিশারের মধ্যে আরো দুইটা শেড আমাদের কাছে আছে। এটা হচ্ছে এটা হচ্ছে মিড ব্লু, সেম ডিজাইনের মধ্যে মিড ব্লু কিংফিশার। জিন্সগুলোর পেছনের পার্টটাও দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু খুবই চমৎকার আপনারা দেখতে পাচ্ছেন। এবং এটা যে মানে কতটা প্রিমিয়াম লেভেলের সেটা আপনারা এটা হাতে না পাওয়ার আগ পর্যন্ত আপনারা বুঝতে পারবেন না। দেখেন কিংফিশারের যেগুলো একদম অরিজিনাল জিন্সগুলোর মধ্যে যেমনটা থাকে ঠিক তেমনটাই খোদাই করা, এবং এর ভেতরে যে এই পকেটিং যেটি করা আছে এগুলোর মধ্যে কিন্তু কিংফিশারের ব্র্যান্ডিংটা করা আছে। কিংফিশারের মধ্যে এইটার মধ্যে আপনারা লাইট লাইট কালারের মধ্যে, লাইট ব্লুর মধ্যে আরেকটা পেয়ে যাবেন। এটা এটা কিন্তু খুব চমৎকার একটা কালার। অনেকে হচ্ছে লাইট ডেনিম জিন্সটা পছন্দ করেন। আর যেমনটা বলেছি এগুলো কিন্তু খুবই spandex, ninety eight percent cotton, two percent spandex, খুবই ফ্লেক্সিবল হবে। আর যে ভেতরটাও আমি দেখিয়ে দিচ্ছি, ভেতরের ফেব্রিকটা যে নিট ডেনিম দেখতে পাচ্ছেন, নিট ডেনিম ফেব্রিক, চমৎকার স্প্যান্ডেক্স।